Tech Travellers Hub স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এক্সেলের একটা কলামের থেকে আপনারা অনেকগুলো ফোল্ডার একসাথে ক্রিয়েট করতে পারবেন। সেজন্য প্রথমে আপনাকে একটা এক্সেল ফাইল ওপেন করতে হবে, সেখানে আপনার ফোল্ডার নেমগুলো একটি কলামে লিখতে হবে। তো আমি যেহেতু আমার এই ফোল্ডার নেমগুলোর সামনে জিরো থাকবে, এই জন্য এই কলামটাকে টেক্সট করে নিচ্ছি যাতে জিরোগুলো থাকে। তো এইভাবে টেক্সট করে নেবেন, তাহলে জিরো থাকবে। তো আমি এক থেকে ত্রিশ পর্যন্ত ফোল্ডার করব, zero zero one, zero zero two, এভাবে জিরো থ্রি জিরো পর্যন্ত। তো এর পাশের কলামের প্রথম রোতে আমি প্রথম রোটাকে জেনারেল করে নিচ্ছি, যেহেতু ফর্মুলা লিখব। এখানে এমডি এমডি লিখতে হবে। আপনার এমডি লেখার পরে একটা স্পেস দিলাম, এরপরে ডাবল কোটেশন ক্লোজ করে দিলাম, অ্যান্ড পারসন, তারপর হচ্ছে এ ওয়ান সিলেক্ট করলাম, রোটা সিলেক্ট করলাম, তারপর ডাবল ক্লিক করলাম। তো এখানে equals to double quotation M D, তারপর একটি স্পেস দিয়ে ডাবল কোটেশন ক্লোজ করে তারপরে অ্যান্ড পারসন, তারপরে হচ্ছে যেই কলামটা আপনার ফোল্ডার নেম ওটা সিলেক্ট করলাম। এভাবে এটাকে পরে যেটা হচ্ছে এই ফর্মুলা সহ কলামটাকে কপি করে আবার ভ্যালু হিসেবে পেস্ট করেছি। করার পরে এই ভ্যালুর এই কলামটা কপি করে একটা নোটপ্যাডে আমরা পেস্ট করব কলামের লেখাগুলোকে। তো এখানে দেখেন এমডি এক থেকে ত্রিশ পর্যন্ত এখানে আসছে। তো আমরা এটাকে save as dot B A T extension দিয়ে সেভ করব, ব্যাট ফাইল হিসেবে সেভ করব। সেভ করলাম। তো এখানে আমরা এটা নোটপ্যাডে ওপেন করেছি। নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন করলে এটাকে কেমন দেখায় সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনার নোটপ্যাড প্লাস প্লাসে যখন ওপেন করবেন তখন এটাকে এই কমান্ডের ইয়াটাই এমডি লেখাগুলো দেখেন ব্লু কালার দেখাচ্ছে। আর আমরা এখানে দেখেন আমরা ওপেন উইথ দিয়ে নোটপ্যাড প্লাস প্লাস দিয়ে ওপেন করতেছি। এই তো এটা হচ্ছে আমাদের ব্যাট ফাইলটা। তো আমরা এখন এটাকে ডাবল ক্লিক করে রান করব। ডাবল ক্লিক করে রান করলাম, দেখেন ম্যাজিক, এক থেকে ত্রিশ পর্যন্ত ফোল্ডার ক্রিয়েট হয়ে গেল। এভাবে আপনারা এক্সেল থেকে অতি সহজেই আপনার প্রয়োজন মতো ফোল্ডার দ্রুত বানাতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।